হ্যালো বন্ধুরা, আজ আমরা দুই শিয়াল এবং এক সিংহের ছোট্ট একটা story দিয়ে ভিডিওটি শুরু করব। এই story র মাধ্যমে জীবনের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা অর্জন করতে পারবেন, যেটা জীবনের প্রতি পদে পদে আপনার কাজে আসবে। এই উপদেশগুলি যদি আপনি আপনার জীবনে পালন করে চলতে পারেন, তাহলে আপনারা অনেক বাধা বিপত্তি এড়িয়ে চলতে সক্ষম হবেন। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি আপনাদের সুন্দর একটা শিক্ষা দিয়ে যাবে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। এক জঙ্গলে এক শেয়াল তার স্ত্রী এবং তার তিনটি ছোট ছোট বাচ্চাকে নিয়ে বসবাস করত। বনের গভীরে একটা ছোট্ট মতো গর্ত বানিয়ে ওই শিয়ালটি তার পরিবারকে নিয়ে সেখানেই থাকত। তারা প্রতিদিন বাচ্চা দুটোকে গর্তের মধ্যে রেখে তারা দুজনেই খাবারের খোঁজে চলে যেত। তারা খাবার জোগাড় করে আবার নিজের বাসায় ফিরে আসতো, আর সকলে মিলে সেই জোগাড় করা খাবার একসাথে মহা আনন্দে ভাগ করে খেত। এভাবেই তাদের খুব ভালোভাবে জীবনযাপন কাটছিল। কিন্তু সেই শিয়ালটির একটা বড় সমস্যা ছিল যে সে সবসময় নিজের বুদ্ধি নিয়ে গর্ব করত, প্রচণ্ড বড়াই করত তার স্ত্রীর কাছে। আমি আমার বুদ্ধির বলে সব কিছু করতে পারি, এমন কিছু নেই যে আমি পারি না। এ ধরনের নানান অহংকারপূর্ণ কথাবার্তা শিয়াল তার স্ত্রীকে সবসময় শোনাতো। এসব কথা শুনতে শুনতে শিয়ালের স্ত্রী যেন ধৈর্যহারা হয়ে গেছিল। তার স্ত্রীর ধৈর্যহারা হওয়ার কারণ ছিল সবসময় তার স্বামীর নিজের বুদ্ধি নিয়ে সেসব দম্ভের কথাবার্তা শুনে। তার স্ত্রী তাকে সর্বদা একটা কথা বলতো, ঠিক আছে, আমি জানি তোমার অনেক বুদ্ধি আছে, কিন্তু সেই বুদ্ধি জায়গা মতো কাজ করবে কিনা সেটাই শুধু দেখার। শিয়াল তখন আবার নিজের বড়াই করে বলতো, হ্যাঁ দেখে নিও, আমি আমার বুদ্ধি দিয়ে একদিন কি না কি করতে পারি। একদিন প্রতিদিনকার মতো শিয়াল এবং তার স্ত্রী সকালবেলায় বাচ্চাগুলোকে গর্তের মধ্যে রেখে খাবার খোঁজার জন্য রওনা দিল। নিজেদের বাসা থেকে বেরিয়ে বেশ কিছুটা পথ যাওয়ার পর তারা হঠাৎ দেখতে পেল তাদের সামনে এক বিশাল সিংহ তাদের পথ আটকে দাঁড়িয়ে আছে। আর সিংহটি তাদেরকে দেখে ছোট ছোট পায়ের ধাপ ফেলে তাদের দিকেই এগিয়ে আসতে লাগলো। তারা দুজনেই খুব ভয় পেয়ে গেল। শিয়ালের স্ত্রী তখন খুব ছোট গলায় আস্তে আস্তে শিয়ালের দিকে মুখ বাড়িয়ে দিয়ে তার কানে কানে শিয়ালটিকে বলল, আমরা শিকার খুঁজতে এসে নিজেরাই তো শিকার হয়ে গেলাম, এবার কি করবে? স্ত্রীর এই কথা শুনে শিয়াল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, চলো আমরা এখান থেকে পেছনের দিকে পালিয়ে যাই। শিয়ালের স্ত্রী তখন শিয়ালকে বলল, তুমি কি পাগল? এই তোমার বুদ্ধির জোর?
সিংহ কি কোনো বেড়াল নাকি যে আমাদের ধরতে পারবে না? এখন আমরা দৌড়ে পালাতে গেলে এই সিংহটা আরো দ্রুত আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে আর আমাদের মৃত্যু অনিবার্য। শিয়াল তখন ভয়ে কাঁপতে কাঁপতে তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, তাহলে এখন কি করা যায়? আমরা কি সত্যিই মরে যাব? কোনো উপায় কি নেই? শিয়ালের স্ত্রী তখন শিয়ালকে বলল, তুমি না সবসময় বড়াই করো, আমার খুব বুদ্ধি, কোথায় গেল তোমার সব বুদ্ধিগুলো? শিয়াল তখন তার স্ত্রীকে বলে, এখন আমার মাথায় কোনো বুদ্ধি কাজ করছে না, আমি কিছু বুঝতেই পারছি না, তুমি তাড়াতাড়ি কোনো উপায় খুঁজে বার করো। শিয়ালের স্ত্রী তখন শিয়ালকে কানে কানে বলল, তুমি কি জানো জ্ঞানী মানুষ কি বলে? জ্ঞানী মানুষ বলেন, যখন আমাদের মোকাবেলা কোনো শক্তিশালী জীবের সাথে করতে হয় বা আমাদের সামনে কোনো বড় বিপদ চলে আসে, সেই ক্ষেত্রে তাড়াহুড়ো করে ভয় পেয়ে কোনো সিদ্ধান্ত নিলে সেটা সর্বদা খারাপই হয়। আর তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে বিপদ থেকে বেরিয়ে আসার বদলে আরও গভীরভাবে জড়িয়ে পড়তে পারি, অর্থাৎ হিতে বিপরীত হতে পারে। তার থেকে বরং বিপদ থেকে বেরিয়ে বাঁচার বিকল্প খুঁজে নিতে হয়। যখন বিপদ আমাদের থেকে কিছুটা দূরে থাকে তখন থেকেই আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত, যাতে করে আমরা বিপদের মুখে না পড়ি। আর যদি কোনো কারণবশত বিপদ আমাদের সামনে চলেও আসে, তাহলে তখন সেই বিপদ থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করাটা নিতান্তই মূর্খামি। কথায় আছে, পাথরের নিচে যদি আমাদের আঙুল চাপা পড়ে যায়, তাহলে ভয় পেয়ে গিয়ে তাড়াহুড়ো করে সেই আঙুলটা বার করার চেষ্টা করা কখনোই উচিত না। এতে আঘাত বেশি ছাড়া কম হবে না। সেই সময় আমাদের ধৈর্য ধরে শান্ত মস্তিষ্কে ধীরে সুস্থে আঙুলটাকে বার করার চেষ্টা করা উচিত। এই কথাটি শোনার পরেই শিয়াল তার স্ত্রীর প্রায় হাত পা ধরার মতো করে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, প্রিয়, এবার তুমি যা করার করো, আমার মাথায় কিছু খেলছে না, যা করার তাড়াতাড়ি করো, না হলে এখনই আমরা সিংহের শিকার হয়ে যাব। শিয়ালকে এভাবে ভয়ে কাঁদতে দেখে তার স্ত্রী তাকে বলল, এই মুহূর্তে সর্বপ্রথম তুমি নিজেকে একদম শান্ত রাখো। তোমার দ্বারা ঘটা এটা আরও একটি ভুল। বিপদের সময় কখনোই ভয় পেতে নেই, এতে করে আমাদের প্রতিপক্ষ আরও বেশি করে আমাদের উপর চাপ বসিয়ে দিতে পারে। এক্ষেত্রেও জ্ঞানী মানুষরা বলেন, বিপদের সম্মুখীন হলে প্রতিপক্ষের সামনে কখনোই নিজের দুর্বলতা প্রকাশ করা উচিত নয়। এতে করে প্রতিপক্ষ আমাদের সরাসরিভাবে দুর্বল ভেবে নিতে সক্ষম হয়, পাশাপাশি আমাদের উপর হামলা করার আরও জোর পেতে পারে। এ কথা শেষ করার পর তারা দুজনে মিলে যখন সামনের দিকে তাকালো, তখন তারা দেখতে পেল সিংহটা একেবারে তাদের সামনে চলে এসেছে। সিংহটা শিয়ালদের উপর যেই ঝাঁপ দিতে যাবে, ঠিক তখনই শিয়ালের স্ত্রী দুটো হাত জোড় করে সিংহের সামনে বসে পড়ল।
এবং সিংহকে বলল, হে মহারাজ, আমরা তো আপনার কাছেই যাচ্ছিলাম, তো আপনি এখানে এসেছেন, কিন্তু কি মনে করে? আমরা যাচ্ছিলাম আপনার কাছে একটা জরুরি কাজের জন্য। শিয়ালের স্ত্রীর এমন কথা শুনে সিংহ তাদের উপর ঝাঁপিয়ে পড়া থেকে বিরতি দেয় এবং অবাক দৃষ্টিতে শিয়ালের স্ত্রীর দিকে চেয়ে থাকে। বেশ কিছুক্ষণ পর সিংহটি বলে উঠল, কেন, কি দরকার আমাকে? এ কথা শোনার পর শিয়ালের স্ত্রী বলল, মহারাজ, আপনি হলেন এই বনের এবং আমাদের সকলের মহারাজা। আপনার দাপটে, আপনার কাজকর্মে এবং আপনি সম্পর্কিত সমস্ত কিছুতেই আমরা মুগ্ধ। আপনি যেহেতু আমাদের সকলের রাজা, তাই আমাদের বিশ্বাস আপনি সঠিক বিচার করবেন আমাদের একটি সমস্যার। এই কারণেই আমরা আপনার কাছে যাচ্ছিলাম এই সমস্যার সমাধানের জন্য। এ কথা শোনার পর সিংহ একটু শান্ত হয়ে গিয়ে শিয়ালের স্ত্রীকে জিজ্ঞাসা করল, সমস্যা? কি সমস্যা? আমি আবার কোন সমস্যার সমাধান করব? শিয়ালের স্ত্রী তখন হাত জোর করে বলল, আপনি হলেন ন্যায়পরায়ণ, আমাদের বিশ্বাস আপনি আমাদের সমস্যার সঠিক পথ অবশ্যই বলে দেবেন। এ কথা বলার পর শিয়ালের স্ত্রী তার পাশে দাঁড়িয়ে থাকা শিয়ালকে দেখিয়ে বলল, আসলে আমি আর আমার স্বামী সংসার জীবনে সুখী নেই, সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা দুজনে মিলে আজ থেকে আলাদা থাকব। কিন্তু সমস্যা হলো একটাই, আমাদের তিনটি ছোট ছোট বাচ্চা রয়েছে। এই বাচ্চা তিনটির মধ্যে যখন ভাগাভাগি করতে যাচ্ছি যে কে কার সাথে থাকবে, তখন আমার স্বামীও দাবি করছে যে তার দুটি সন্তান লাগবে, আর আমারও ইচ্ছা আমার দুটি সন্তানকে রাখবো আমার কাছে। এই নিয়েই আমাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে তর্ক বিতর্কের সৃষ্টি হচ্ছে। আর এই তর্ক বিতর্ক মারামারির পর্যায়ে পৌঁছানোর আগে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা আমাদের মহারাজ অর্থাৎ আপনার কাছে গিয়ে এই সমস্যার সমাধান চাইব। কিন্তু মহারাজ, তার জন্য দয়া করে আপনাকে আমাদের বাসায় যেতে হবে, আর সেখানে গিয়েই আমাদের মধ্যে আমাদের বাচ্চাগুলোকে ভাগাভাগি করে দিতে হবে। সেজন্যই আপনাকে নিয়ে যেতে এসেছিলাম। এই কথা শোনা মাত্রই সিংহ মনে মনে খুবই খুশি হলো আর ভাবতে থাকলো, বা এটা তো আমার জন্য খুবই ভালো। আমি তো ভেবেছিলাম দুটি শিয়ালকে শিকার করব, এখন তো দেখছি আরও তিনটি বাচ্চা বেড়ে গেল। যাই হোক, এটা আমার জন্য ভালোই হবে। আমি যদি ওদের সাথে যাই তাহলে তো আমার অনেক দিনের খাবার একসাথে এক জায়গায় পাওয়া যাবে, সবকটাকে একসাথে শিকার করব। এইসব কথা ভেবে সিংহ শিয়ালের সাথে যেতে রাজি হয়ে গেল। শিয়াল এবং তার স্ত্রী সিংহকে নিয়ে তাদের বাসার উদ্দেশ্যে রওনা দিল। তারা গর্তের কাছাকাছি যাওয়ার পর শিয়ালের স্ত্রী শিয়ালের কানে কানে কিছু একটা কথা বলল, আর শিয়াল তাড়াতাড়ি করে গর্তের ভিতরে ঢুকে গেল। শিয়ালের স্ত্রী তখন সিংহকে বলল, মহারাজ, আমি আমার স্বামীকে বাসার ভিতরে পাঠালাম বাচ্চাগুলোকে নিয়ে আসার জন্য, আপনি এখানে দাঁড়ান, ও এখনই বাচ্চাগুলিকে নিয়ে চলে আসবে। গর্তের বেশ কিছুটা আগে সিংহ এবং শিয়ালের স্ত্রী তাদের আসার জন্য অপেক্ষা করতে লাগলো।
এভাবে বেশ কিছু সময় পার হয়ে যাওয়ার পর শিয়াল তার বাচ্চাদের নিয়ে না আসায় সিংহ বিরক্তি হয়ে শিয়ালের স্ত্রীকে জিজ্ঞাসা করল, আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? শিয়ালের স্ত্রী তখন সিংহকে বলল, মহারাজ, আমার মনে হচ্ছে আমার স্বামী একা তিনটি বাচ্চাকে নিয়ে আসতে পারছে না। আসলে বাচ্চাগুলো খুবই দুষ্টু, আমার স্বামীকে হয়তো জ্বালাতন করছে। এক কাজ করুন, আপনি আরেকটু সময় অপেক্ষা করুন, আমি গিয়ে ওদেরকে নিয়ে আসছি। এ কথা বলে শিয়ালের স্ত্রীও ঢুকে গেল সেই গর্তের মধ্যে বাচ্চাদের আনার জন্য। সিংহ বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। বেশ কিছু সময় আবারও পার হয়ে গেল, কিন্তু দুজনের মধ্যে কেউ আর বাইরে এলো না। সিংহ তখন রাগান্বিত অবস্থায় জিজ্ঞাসা করলো, আরে কি হলো, কখন থেকে দাঁড়িয়ে আছি, তোমরা আসবে কখন? তখন শিয়ালের স্ত্রী একটু জোর গলায় মিষ্টি মুখে চিৎকার করে বলে উঠল, মহারাজ, আমরা আমাদের সমস্যার সমাধান নিজেরাই করে ফেলেছি। আমি বাসায় এসে স্বামীর সাথে কথাবার্তা বলে সব মিটিয়ে নিয়েছি। আপনি আমাদের জন্য এতটা পথ এসেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এবার আসতে পারেন, আমাদের আর বিচার করার প্রয়োজন নেই। শিয়ালের স্ত্রীর এই কথা শুনে সিংহ রাগে গর্জন করতে করতে সেখান থেকে চলে গেল, কারণ তার কাছে আর কোনো উপায় ছিল না। কারণ গর্তটা এতটাই ছোট ছিল যে সিংহের পক্ষে ওই গর্তে ঢোকা অসম্ভব ছিল। কাজেই আর কোনো উপায় না পেয়ে তাকে ফিরে যেতেই হলো। এভাবে নিজের বুদ্ধির বলে শিয়ালের স্ত্রী নিজের পরিবারকে রক্ষা করল। বন্ধুরা, এই স্টোরিটার মাধ্যমে আমরা খুব ভালোভাবে এটা বুঝতে পারলাম যে শিয়ালের স্ত্রী বিপদের সময়েও নিজেকে শান্ত রেখে একদম ঠান্ডা মাথায় নিজের বুদ্ধিকে প্রয়োগ করে কিভাবে নিজেও বাঁচল, পাশাপাশি তার পরিবারকেও বাঁচালো। আর সবথেকে বড় কথা হলো, আমরা যদি কখনো কোনো বিপদে পড়ি তাহলে আমাদের প্রতিপক্ষ বা আমাদের অপরপক্ষ যে শত্রু থাকবে তার যতটা সম্ভব প্রশংসা করা উচিত। এই জগতে এমন কোনো মানুষ নেই বা এমন কোনো প্রাণী নেই যে সে নিজের প্রশংসা শুনতে ভালোবাসে না। এভাবে করেই যদি আমরা শত্রুপক্ষের প্রশংসা করতে থাকি তাহলে কিছুটা হলেও আমাদের বিপদ এড়িয়ে চলতে পারব। অর্থাৎ শত্রুকে দমন করতে আমাদের যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হলো মাথা ঠান্ডা রেখে বিপদকে ভয় না পেয়ে নিজের দুর্বলতা না জানিয়ে মিষ্টি মুখে বিপদকে এড়িয়ে যাওয়া। আচার্য চাণক্যের মতে শত্রুকে দমন করার সবচেয়ে সহজ কৌশল হলো শত্রুর সাথে কখনোই মিত্রতা নয়, মিত্রতা সর্বদা শত্রুর শত্রুর সাথে, যাতে করে সহজেই শত্রুকে দুর্বল করা যেতে পারে। শত্রুর শত্রু যখন আপনার বন্ধু হবে তখন অটোমেটিকলি শত্রু আপনার থেকে দুর্বল হয়ে পড়বে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।